কোরিয়াতে নিজের গাছের আলু শাক রান্না করেছিলাম। আর রান্না করার সময় দেখেন থালা বাসন চারিদিক থেকে সমস্ত কিছু নিয়ে একেবারে অন্যরকম হয়ে গেছে। আর ছেলের সাথে আজকে খাইতে বসছিলাম, ছেলেটা যে কত তাড়াতাড়ি একটু বড় হয়ে গেল।
রাতের korea, এখন বাজে রাত প্রায় দুইটার মতো। চারিদিকে ঝকঝকা ফকফকা, যত দূর দেখবেন। আজকে অনেক কিছু রান্না হইতেছে। সমুদ্রের সি ফুড দিয়া তৈরি করা চপ, সমুদ্রের মাছ ভাজা, এটাকে আমরা বলি কোরিয়াতে পাপরিকা, পাপরিকা ভাজা করা। এই হচ্ছে ডিম, কোরিয়ান মুরগির ডিম। এখানে হচ্ছে গিয়ে আলু শাক, আলু দিয়া ঝোল হবে।
এই শাড়িটা আমি আগেও দুই একবার পরেছি, অন্য শাড়িগুলোর আঁচল ওই যে সেলাই করতে হবে তো সেই জন্যই পরতে পারতেছি না। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। আমার কোরিয়ান রান্নাঘরে কোরিয়ান রেসিপিতে যারাই আসেন না কেন সবাইকে স্বাগতম। আমি একটু গুছাই নিই, যদিও অনেক এলোমেলো, মানে রান্না করব তো, রান্না অলরেডি মাঝে মধ্যে একটুখানি হতেই থাকে। এই রাত বিরেতে ধরেন বা কখনো সখনো জিও এসে বললো যে মা আমার এই জিনিসটা খেতে ইচ্ছা করতেছে, আমাকে তৈরি করে দাও, তখন তো তৈরি করে দিতে হয়। সেজন্য কিছু কিছু খাবার সবসময় অলরেডি এই আইল্যান্ডের উপর থাকে। তারপরে ওই একটুখানি গুছিয়ে নিলাম, এই যে একটুখানি মুছে নিলাম। আজকে কি কি রান্না করব। সমুদ্রের মাছ খেতে ইচ্ছা করতেছে, সেদিনকার কিনে নিয়ে এসেছিলাম, এখনও রান্না করা হয় নাই। এই মাছটা না খেতে এত মজা লাগে, একেবারে কাঁটা ছাড়া। আর তার সাথে ছিল ওই সমুদ্রেরই সি ফুড দিয়ে কিছু চপ তৈরি করা। সমুদ্রের এই মাছটার নাম হচ্ছে গাজামি। এই মাছটা এত এত সুস্বাদু, একেবারে ফ্ল্যাট একটা মাছ, খুবই সুস্বাদু এবং সম্পূর্ণভাবে এইভাবে বিক্রি করে দেখেন, একদম স্লাইস করা, কাঁটা ছাড়া। তা আমি প্রথমে চিন্তা করেছিলাম এই মাছটার মনে হয় একটা পিসই আছে, ডাবল পিস না, এক একটা প্যাকেটের ভেতরে দুইটা করে পার্ট দেওয়া আছে, পরে দেখেছিলাম। এইগুলো হচ্ছে সমুদ্রের সি ফুড দিয়ে চপ তৈরি করা। বেশ খানিকটা নেব, দেখেন তো, মানে বেশ কয়েকটাই তো নেব, তো পড়ে যাচ্ছে। তারপর আমি আবার বাটি নিয়ে এসে উঠিয়ে নিলাম, মানে ছয়টার মতো খুব সম্ভবত নিয়েছিলাম। বহুত দিন ধরে ঘরে বেশ কিছু পাপরিকা আছে, আমরা পাপরিকা বলি, অনেকে ওই যে ফিমাং বলেন বা অন্য অন্য কিছু বলেন, আরও আছে একেবারে ডয়ার ভর্তি করা ওইখানে। তা সেগুলো থেকে দুইটা নিয়ে এসেছিলাম। আটা কেনা হয়েছে অনেক দিন, খাওয়া হয়ে গেছে, অল্প অল্প আছে। তা আমি আর ওই যে কৌটার ভিতর ঢুকাতে মনে নেই, তা আজকে একটু কৌটার মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপরে একটা ওই যে চপ তৈরি করব বলেছি না সি ফুড দিয়ে, ওইখানে চপটা তৈরি করতে গেলে কিছু উপকরণ দরকার হয়, তাই আমি দিয়ে দিয়েছিলাম বুচ্ছিম খারু কোরিয়ার একটা আটা, আর তার সাথে এই যে এখন নিচ্ছি থিকিম খারু।
বেশ খানিকটা থিকিম খারু নিয়ে নিলাম। এখন নিয়ে তো নিলাম, কিন্তু বাকি থিকিম খারুটুকু আমি পলিথিনে ঢেলে রেখে দেবো। আলাদা আলাদা কৌটাতে রাখতে পারলে বেশি সুবিধা হয়। তা আমার এক হয় কি, ফ্রিজের ভিতরে আমি এভাবে করে আটা বা বুচ্ছিম খারু, থিকিম খারু এগুলো রেখে দিই, বহুদিন যায়। মানে খুব বেশি তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন চপ তৈরি করি খাওয়া হয় তখনই করি। আর বাইরে রেখে দিলে বহুদিন হয় কি একটু বেশ কেমন যেন আমার একটু মনের মধ্যেই থাকে যদি কোনো কিছু হয়ে যায় বা কিছু হয়। আবার পাপরিকাগুলো আমি একটু ধুয়ে নিলাম, এখন এগুলোকে কাটবো। এগুলো কাটা খুবই সহজ, একটা দারুণ সিস্টেম আছে দেখেন। বোঠার চারিপাশ থেকে যদি আপনি এটাকে কেটে নেন তো একেবারে বোঠার সাথে ভিতরে যে ওই যে বিচিগুলো আছে পাপরিকার সেগুলো একেবারে বেরিয়ে আসবে। দেখেন সম্পূর্ণভাবে বেরিয়ে আসছে। এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগে। এটা আমি একা একাই শিখেছি, কারো কাছ থেকে শিখিনি। এই পাপরিকা এনেছে বহু দিন হয়ে গেছে। আমি বলেছিলাম যে আপনাদের দুলাভাইকে এই পাপরিকা নিয়ে আসবে না, এই পাপরিকা খাওয়ার মতো কেউ নেই। তো আমি গতকালকে দেখলাম এই পাপরিকাতে না অনেক নাকি ভিটামিন ডি, ভিটামিন কি কি থাকে, কিন্তু সত্যি কথা বলতে কি এই পাপরিকা ভাজা করলেও আমিও খাবো না, জিও খাবে না, আপনাদের দুলাভাই শুধুমাত্র খাবে। সুতরাং দুইটা পাপরিকা করেই নিই, তারপরেও একেবারে স্লাইস স্লাইস করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর ওই যে দুইটা আটা মিশিয়ে রাখলাম, থিকিম খারু আর বুচ্ছিম খারু, তার ভিতরে সামান্য একটুখানি লবণ আর একটুখানি পানি আর একটা ডিম দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছিলাম। ওই ডোটা বা ওই লেউটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। আর এই যে মাছ দেখেন, সমুদ্রের ওই মাছটা আমি এটাকে পানিতে একটুখানি ভিজিয়ে রাখবো, কারণ অনেকেই না পানিতে ভেজায় না, ওই যেভাবে আনে সেভাবেই রান্না টান্না করে নেয়, কারণ সব কিছুই পরিষ্কার করা। কিন্তু আমি না, আমার কেমন যেন লাগে, তাই আমি একটুখানি ধুয়ে ঠুয়ে নিই সমস্ত কিছু। তাই যে সি ফুডটা ওর ভিতরে দিয়ে দিয়েছিলাম। এখন চলে যাচ্ছি বারান্দাতে। এই দেখেন এই গাছটা না একেবারে মানে শুকায় গেছে, তাড়াতাড়ি করে নিয়ে যাব মনেই থাকে না। আলু শাক, এগুলো হচ্ছে আমার লাগানো আলু শাক। আলু শাকের থেকে আমি একেবারে মাথাগুলো ভেঙে ভেঙে সব নিয়ে যাব, কারণ দুই দিন পর পর দেখা যায় কি এত পরিমাণে মাথাগুলো হয় যে নুয়ে পড়ে, তারপরে পড়ে যায়, শেষে দেখা যায় যে আর খাওয়াই হয় না। গত বছর খাবো খাবো বলে বলে একটাবারও খাওয়া হয় না, আমার খুব কষ্ট লেগেছিলো পরে যে একটু আলু শাক খেতে পারলাম না। এই আলু শাকগুলো অনেকেই প্রশ্ন করেছেন যে আপু এই আলু শাক সত্যি খায় কিনা। হ্যাঁ হ্যাঁ সত্যি এই গোল আলুর শাকগুলো খায় এবং বেশ খানিকটাই পেলাম, তাই আমি ছোট ছোট টুকরা করে নিচ্ছিলাম। কোরিয়ানরা কিন্তু এই আলু শাক খায় না, কোরিয়ানরা খায় মিষ্টি আলুর শাক। আমি রান্না করলে চারিদিক বিছানো থাকে, ওইখানে কিন্তু মাছ ভেজানো আছে ওই যে সিঙ্কের ওই, ওই পাশে, আর আমার রাইস পট সবসময় দুইটা থাকে, একটাতে কোরিয়ান স্টাইলের ভাত আর একটাতে হচ্ছে আমার জন্য সাদা ভাত। এখন আমার জন্য সাদা ভাত করার পরও দেখা যায় যে জিউ প্রায় সময় এসেই আমার সাথে সাদা ভাত খাচ্ছে, কারণ ও কোরিয়ান স্টাইলের ভাতগুলো একেবারেই পছন্দ করে না। এখানে পাপরিকা দেখাতে গিয়ে একটা পড়ে গিয়েছিল, তারপরে আবার আমি এটা একটু ডিজাইন করে একটু ঢংচং করে আবার ওই পাপরিকাটা বাইরে ফেলে দিলাম। আর একটু অপেক্ষা করেন, আমি একটু টাইট করে নিই আঁচলটা। এখন তেল দিয়ে দিলাম, কড়াইতে গরম হয়ে গেছে। সি ফুডগুলো খুব সুন্দর হয়েছে। এবং এখন এই যে থিকিম খারু বলেন বা বুচিম খারু, একটু লবণ একটা ডিম হালকা পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। মিডিয়াম আঁচেই আমি এইগুলোকে ভেজে নেব। একটু বেশ লাল লাল করব, খুব বেশি লাল লাল করা যাবে না, হালকা হালকা লাল লাল হবে, ভেজে নেব। খেতে অপূর্ব মজা লাগবে। একবার যদি একটুখানি এইভাবে করে খেয়ে দেখেন, সত্যি বলছি আমাকে বলবেন যে আপু সত্যিই খুব ভালো একটা জিনিস খেয়েছি, ভালো একটা খাবার খেয়েছি। এই দেখেন ওই যে মাছের প্যাকেটের ভিতরে যেরকম ছিল না, আমি তো ভেবেছিলাম মনে হয় একটা মাছ, মানে এক পিস মাছ, কিন্তু দেখলাম যে এখানে দুই পিস মাছ, কিন্তু খুব পাতলা পাতলা করে একদম স্লাইস করে ওনারা এইভাবে বিক্রি করছে। তো আমি আবার একটু টুকরো টুকরো করে নিয়ে একেবারে ওই যে কিচেন টাওয়াল নিয়ে এসে এটা পানি একটু ঝরিয়ে নেব। কিচেন টাওয়ালে আবার পানি ঝরাই কিভাবে আপু? না মানে ওই যে একটু চেপে চেপে পানিটা বের করে নেব মাছের থেকে। এই মাছে গন্ধ আছে কি না? সাধারণত মাছে তো একটু গন্ধ থাকেই, যখন এরকম চেপে চেপে নিচ্ছিলাম তখন একটু গন্ধ তো থাকে, কিন্তু যখন ভাজা করি ওই যে থিকিম খারু ওই যে সামনে রেখে দিয়েছি না একটা ডো করা পাতলা, ওই ডোর ভেতর দিয়ে দিলাম। আর যখন ভাজা করা হবে তখন কিন্তু আর একেবারে গন্ধ থাকবে না, একেবারে গ্যারান্টি দিতে পারি পারি না, একেবারে দিয়ে দিলাম গ্যারান্টি যে কোনো গন্ধই থাকবে না যখন মাছটা ভাজা হবে।
না না
আমার এইদিকে কিন্তু ওই চপগুলো একেবারে ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল হয়ে গেছে। এইভাবেই ভেজে ভেজে উঠিয়ে নেব। অনেকেই আমাদের টিকটকের ভিডিওগুলো দেখেন, ওইগুলো হচ্ছে একেবারে ফেক আইডি, ফেক পেজ। বেশ ভালো ভাজা হয়েছে, এখন উঠিয়ে নেব। কি সুন্দর হয়েছে না রংটা, দারুণ রং হয়েছে। জিও কিন্তু এটা খুব পছন্দ করে, আপনাদের দুলাভাইও পছন্দ করে। আমি আমি মাঝে মধ্যে খাই, কিন্তু খুব বেশি একটা খাই না। এখন ওই যে মাছগুলো রেখেছিলাম এর ভেতরে মাছগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব ডোর সাথে বা এই পাতলা লেউটার সাথে, এক একটা করে দিয়ে দেবো তেলের উপরে। হালকা আঁচে ভাজা হবে। আমি একটু লাল লাল করেই ভেজে নিই যাতে খেতে আরও বেশি সুস্বাদু হয়, মজা হয়। মানে প্রথমবার তো একটু উল্টাই দিচ্ছি, একটু পরে আবারও উল্টাই পাল্টায় উল্টাই পাল্টায় সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আমার মাছ যে এত ভালো লাগে মানে তা বলার মতো না। সত্য কথা বলতে কি মাছ আমার ভীষণ পছন্দ, আপনাদের দুলাভাইয়েরও ভীষণ পছন্দ। এই মাছটা না হয়ে গেছে, আর হয়ে গেলে মানে তো আমার, বুঝেন না, আমি তো খেতেই থাকি খেতেই থাকি। ওই যে টিকটকের ফেক অ্যাকাউন্টগুলো যেগুলো বললাম কথা, এই লোকরা কেন যে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে। মাছ ভাজা হয়ে গেছে, একেবারে লাল লাল করে ভেজে নিলাম এবং আমি খাচ্ছিলামও, বিশ্বাস করেন এই ভাজা হচ্ছে আর আমি খাচ্ছি। মোট তিন পিস মাছ আমি এখান থেকেই খেয়ে নিলাম। আবার একটু এটা ফ্রাইং প্যানটা ধুয়ে নিলাম যাতে পরবর্তীতে আমার রান্না করতে আরও একটু বেশি সুবিধা হয়। এইখানে যেরকম আছে আপনারা মনে করতেছেন যে কলি আপা যেন কেমন কি করতেছে, মানে কেমন কি রান্না বান্না, একেবারে বিছানো রান্নাঘর। হ্যাঁ, এটা মনে করতেই পারেন, কারণ আমি যখন রান্না করি অনেক কিছু সাথে করে নিয়ে আসি, যেন বারবার দৌড়ে দৌড়ে এদিক ওদিকে না যাইতে হয়। পরবর্তীতে দৌড়ায় যাব, আবার একটা জিনিস আনতে যাব, তার থেকে একবারে নিয়ে এসে রান্না করা আরম্ভ করি। ফ্রাইং প্যানে আবারও তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিম। এই ডিমটা সম্পূর্ণভাবে জিউর জন্য, কারণ জিও পাপরিকা খায় না, তারপর ওই যে মাছ খাবে না। পাপরিকাগুলো কেটে রেখেছিলাম, ওইগুলো ওই যে একটু পানি একটু বেশি ছিল, ডোর পানি, তার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। এইটা নিয়ে তিনটা পিস মাছ আমি খেয়ে ফেললাম। মানে আমার যে কি ভালো লাগে এই মাছ খাইতে। মাছের আমি ভক্ত, প্রচুর পরিমাণে ভক্ত। কে কে মাছ খেতে পছন্দ করেন বলতে পারেন? এই দেখেন ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ভাজা। এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাই দিলাম যে এই পাশটাও ভাজা হোক। জিউ ডিম ভাজা খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে। ডিম যদি কোরিয়ান স্টাইলেও ভাজা করে দিয়ে পছন্দ করে, আবার এইভাবে ভেজে দিলেও খুব পছন্দ করে খেতে। হয়ে গেছে দেখেন তো, একেবারে এত সুন্দর হয়েছে। এখন ওই পাপরিকাগুলো আমি ওই তেলের উপরই দিয়ে দিলাম। এটাকে আমি একেবারে নাড়িয়ে চাড়িয়ে বেশ খানিকটা লাল লাল করে ভেজে নেব। পাপরিকা সাধারণত লাল লাল করে ভাজে না, হালকা ভাজা দিলে হয়ে যায়, কিন্তু আমি তো একটু ভাজা না দিলে কেমন যেন লাগে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিয়েছি রাঁধুনি। এই রাঁধুনি দিয়ে কিন্তু রান্না করব আজকে। রাঁধুনিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সামান্য ভাজা ভাজা করে দিয়ে দিলাম আলু কেটে রেখেছিলাম, তার সাথে কয়েকটা কাঁচামরিচের টুকরা, হালকা করে একটুখানি হলুদও দিয়ে দিলাম।
হালকা
হলুদ দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ খানিকটা একটু কষিয়ে নিলাম। কষানোর পরে দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো পানি। বা স্বাদও হয় নাকি পানির? হ্যাঁ হয়, ওই যে স্বাদ মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে ওই যে আলু শাক কেটে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে যেটুকু লবণ লাগে দিয়ে দিয়েছি। লবণ খুব বেশি দেওয়া যাবে না, একেবারে পরিমাণ মতো দেবেন। খুব বেশি দিলে একেবারে পোড়া হয়ে যাবে। হালকা করে একটু নাড়িয়ে নাড়িয়ে ঢেকে একেবারে রান্না করে নেব। বেশ খানিকটা জাল করে নেব।
জিউ
ওকে খেতে দেবো সেজন্য ভাত আমি এই পাশ থেকে নিয়ে নিয়েছিলাম। এই কোরিয়ান চালের ভাত জিউ একটুও পছন্দ করে না, বিশ্বাস করেন, কিন্তু তারপর ওই চালটা না অনেক বেশি ভালো। ভাতটা হজমের জন্য বা শরীরের জন্য এত বেশি উপকারী তা বলার মতো না। কিন্তু তাহলে কি হবে, জিউ বা আমি আমরা এই চালটার বা এই ভাতটা একেবারেই পছন্দ করি না। তারপরও আমি জিউকে মাঝে মধ্যে দেই যে খাক, ওর খাওয়া উচিত, একটু অভ্যাস থাকা উচিত, যাতে শরীরটা একটু ভালো থাকে। কারণ ও স্কুলে যায়, ওর তো একটু এনার্জি দরকার, তাই না? যেহেতু জিও এখানে খেতে বসবে, আমি মনে করলাম যে একটুখানি পরিষ্কারও করে নিই। আসলে আমি পরিষ্কার করি না, আপনাদের দুলাভাই সবসময় পরিষ্কার করে। রাত্রে জব করে এসে তারপরে সন্ধ্যার পরে ওই ঘর সমস্ত কিছু ক্লিন করে। আমি শুধু একটুখানি রান্না করি। আর আজকে যে শাড়ি পরেছিলাম, ভাই রে ভাই, না একটু পরেই বলি শাড়ির কথা। জিওকে খেতে দিয়েছি, জিওর অবস্থা দেখেন, জিও কিন্তু খুব মানে অন্যরকম হয়ে গেছে। কেন ওকে কোরিয়ান চাল দেওয়া হলো, খেতে বসে বারবার করে বলতেছে কেন ওকে দেওয়া হলো, ওই চালের ভাত খাবে না, ওর খেতে ইচ্ছা করতেছে না। ওর চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে ও আসলে ভাতের উপরে একেবারেই অনীহা। এই কালারের ভাত দেখলে ও একেবারেই মানে অপছন্দ করে, খেতেই চায় না। তারপরে আমি ভাতটা ওকে চেঞ্জ করে দিলাম। দেখেন শুধু ভাত, সাদা ভাত ওকে দেবেন আর একটুখানি ডিম ভাজা দিলেই ও ভাত এমনি এমনি খেতে থাকে সাদা ভাতটা। ও খুবই লক্ষ্মী একটা ছেলে, খুবই ভালো একটা ছেলে, যে সাদা ভাতটা এত পছন্দ, সাদা ভাত মনে হয় যেন ও এমনি এমনি খাইতে পারে, কিছু না দিলেও খেতে পারে। আমি সামনের উপরে মাছ ভাজাটা কেন রাখছি তাই নিয়েও আমাকে বলতেছে তুমি মাছ ভাজাটা সরাই রাখো, এই মাছ ভাজা আমি খাবো না, তুমি কেন আমার সামনে রাখছো, আমি তো মাছ খাই না, মানে বলতেছে একা একা। আমি বলছি না থাক এইখানে। জিও পাপরিকা খাচ্ছিল না, মিনি পাপরিকা খায় না, কিন্তু পাপরিকার ভেতরে ওই যে যে আটা দিয়েছিলাম আমি, ওই আটাটা বেছে বেছে খাচ্ছিল বিধায় আমি কড়াইটা ওর সামনে এনে রাখছি যে তুমি এখান থেকে খাও, এখানে অনেক মজা লাগে। এই যে আটাগুলো ছিল তো থিকিম কারো তো একেবারে ফ্রাইড করা, খুব মজা লাগতেছিল, ও এইগুলো খাচ্ছিল। ওইদিকে কিন্তু আমার আলু শাক একেবারে জাল ফুটে গেছে, টকবক করে ফুটতেছে, হয়ে গেছে, একেবারেই হয়ে গেছে, ঢেকে দিলেই হয়ে যাবে, একটুকুন সময় লাগে রান্না করতে। এটা আলুটাও গলে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি জালটা নিভাই দেবো। এই আলু শাক আমার কাছে যে এত এত পছন্দের, আপনারা চাইলে যদি একটু মাছ দেন অবশ্যই দেবেন, ট্যাংরা মাছ দিতে পারেন বা শিং মাছ বা অন্যান্য মাছ দিতে পারেন, ভাজা করে একেবারে শাকের মতো করে রান্না করবেন। তা আমি একেবারে মাছ ছাড়া নিরামিষ করলাম, খুবই ভালো লাগবে খেতে। আর সাদা ভাতটা নিয়ে নিচ্ছিলাম আমি সাধারণত, আমার জন্য তো আমি সাদা ভাত ছাড়াই খাই না। এখন তরকারিটা নিয়ে নেব, বেশ ঝোল ঝোল লাগতেছে তাই না? আমার কাছে এরকমই ভালো লাগে। আপনি চাইলে আরেকটুখানি পানি বা ঝোলটা একটু কমিয়ে রান্না করবেন। এতে যদি আপনি মাছ দেন এর স্বাদ বা এর গুণ আরও অনেক অনেক বেড়ে যাবে, আরও অনেক অনেক টেস্ট হবে, আরও অনেক মজা হবে। দেখতেই কত সুন্দর লাগতেছে। আর জিওর সাথে আমি বহুদিন পরে একসাথে খেতে বসলাম, আমার তো সেই খুশি। এক হচ্ছে জিওর সাথে খেতে বসছি, ছেলেটার সাথে খেতে বসছি বহুদিন পরে, তারপর হচ্ছে আলু শাক, আমার পছন্দের আলু শাক একেবারে রান্না হয়েছে। কত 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 দিন, কত মাস, কত বছর অপেক্ষা করছি যে আলু শাক দিয়ে ভাত খাবো। আর তার সাথে ছিল মরিচ, মানে সেই রকমের টেস্ট। এই মরিচগুলোতে প্রচুর ঝাল। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আপু একদিন শাড়ি পরেন। এই শাড়িটা আমি আগেও পরেছিলাম, তাই আজকে আবারও পরলাম। অন্যান্য শাড়িগুলো রয়েছে সুতির শাড়ি, তারপরে দুই পাশে সেলাই করতে হবে, সেজন্য চিন্তা করলাম যে এত সেলাই করে বা এই করে আমার পক্ষে হয়তো বা সম্ভব না, তারপরে কুচি কে করে ধরবে, সেজন্য একবারে এই শাড়িটা পরতে আমার খুব বেশি ভালো লাগে, আরাম লাগে, বেশ একেবারে মোলায়েম নরম, খুবই আরামদায়ক একটা শাড়ি এই গরমের ভেতরে পরতে পারেন। তো শাড়ির কথা বলতেছিলাম, ব্লাউজ, ব্লাউজ আমার একটাও নাই, একটা ব্লাউজও নাই আমার এই শাড়ি পরার, একটা মাত্র ব্লাউজ আছে, তাও মানে সেটা গলাটা আমার পছন্দ না ব্লাউজের। তারপরও একদিন দুই দিন পরেছিলাম। এই শাড়িটাও আমি আগে কয়েকবার পরেছিলাম, অনেকেই বলেছিলেন শাড়ি পরতে, হ্যাঁ অবশ্যই আবারও পরবো। অন্যান্য শাড়ি যেগুলো আছে সেগুলো অনেকে বলেছিলেন যে আপু আপনার এই শাড়িগুলো সুন্দর লাগে না। তো আমি যখন দেশে যাব তখন চেষ্টা করব যে আমার নিজের পছন্দ মতো কয়েকটা শাড়ি কিনে নিয়ে আসতে। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন অনেক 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 ধন্যবাদ।